জাবের রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান না মা তাহিরান কেউ যদি ওযু করে ঘুমায় অতার তার আল লাইলে তারপর শেষ রাতে উঠে একটার পরে দুটার পরে তিনটার পরে শেষ রাতে উঠে ফায়াসালুল্লাহ খায়রান এরপর আল্লাহর কাছে কল্যাণ চায় ফা হুইয়া তখন আল্লাহ বলেন নে হাদিসের মধ্যে একটু তফাত হলো আগের হাদিসে কিন্তু অজু করে ঘুমানোর কথা ছিল না চাওয়া মাত্র পাওয়া যাবে হাদিসের ভাব অনুযায়ী বোঝা যাচ্ছে যে চাওয়া মাত্র পাওয়া যাবে এর জন্য অজু করে ঘুমাতে হবে বুঝা যায় কথা মহিলারা আছে নাচ করা আসেনি না ঢং ঢং করে এসেছে আর ঢং ঢং করে গেছে গল্প করতে করতে বুবু গল্প করতে করতে এসেছে আর গল্প করতে করতে গেছে ফ্যাশন পরে এসেছে আপনার লজ্জাবোধনে আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি আমার দিনী বল আপনি আব্দুর রাজাক সাহেবকে ভালোবাসেন তাই আপনি বক্তব্য শুনতে এসেছেন কিন্তু আপনি এইভাবে আসলেন কেন আর এইভাবে চলে গেলেন কেন দেবর ভাসুরের সাথে ভ্যানে চড়ে হয়ে আসলেন কেন দেবর মোটর সাইকেল আসলেন কেন ঢং ঢং করে গল্প করতে করতে আসলেন কেন ঢং ঢং করে গল্প করতে করতে যাবেন কেন এই কোন স্বভাব এগুলো কোন অভ্যাস এসে নোংরা স্বভাব কেন ফ্যাশন বোর কাপড়ে আছেন কেন এই মেয়ে বোর কাপড়ে তুমি কি বোঝাতে চাচ্ছ কাপড় এবার ঢিলা ঢালা দুদিন বাঁচতে এসেছ ঢং করতে এসেছ কাল ছিল বিশ বছর বয়স আজ হয়েছে চল্লিশ দেখতে দেখতে আজকে তার নেই দেখতে দেখতে নেই এসব ধনিয়ার পাঁচ পয়সা দাম দিতে হবে না ফেরণ ডুবে গেছে ক্ষমতা দেখিয়ে কেউ ক্ষমতাও দেখাবেন না আর আপনি রূপ চেহারা দেখাবেন না রূপচাহারা দেখিয়ে জাতির ক্ষতি করে হাজারো লাখ কোটি মানুষকে পাপি করে আপনি কিভাবে জান্নাতের কামনা করেন রাসুল বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুমেনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না আজ থেকে চারঘাট থানায় আর কোন দোকানে বিড়ি তামাক জর্দা বিক্রি হবে না মালিককে ফেরত দিতে হবে বিড়ি তামাক জর্দা সিগারেট খেয়ে বিক্রি করে অযথা হারাম পয়সা ইনকাম করে বাঁচার কোনো প্রয়োজন নেই এই বেঁচে কোনো লাভ নেই ভুল হিসাব আমি যা বলছি আপনার কল্যাণের জন্য বলছি আমার কথা ফেরত নেওয়ার কোনো সুযোগ নেই তবে আমি মানুষ জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ জাতির শিক্ষা প্রতিষ্ঠান করতে পারি না মানে উত্তরবঙ্গের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পঁচিশ বিঘা জমির উপরে দুই হাজার ছাত্র প্রায় সবাই আবাস সাড়ে নয়শো মে সবাই আবাসী প্রায় সবাই ওটা তো আমার গতিটাই বলছি চার হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া রাজশাহী জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফে সালাফের ছয় জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুর এসব প্রতিষ্ঠান চলছে চলমান আরো সময়ের গতিতে আল্লাহ ভালো জানে ইনশাল সম্মানিত দিনই ভাই বোন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক শ্রেণীর মানুষ যারা বিড়ি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে আত্মার বিরুদ্ধে লড়তে হবে এটাই সবচেয়ে বড় জেহাদ যুদ্ধের মাঠে প্রতিপক্ষকে পরাজয় করে হত্যা করে মেরে ফেলেছি আমি বড় মুজাহেদ নই তবে আমি মুজাহেদ আমি সবচেয়ে বড় মুজাহেদ নই তবে আমি মুজাহেদ জেহাদকারী জেহাদকারী সবচেয়ে বড় মুজাহেদ হচ্ছে মাইজাহেদ আফজালুল মুজাহেদাইফসাহ ওই সবচেয়ে বড় বড়ো মুজাহে তার বিরুদ্ধে যে হাত করতে পারে আব্দুল বললেন বড় মোবাইলে পেশাব করে দাও কিন্তু চিন্তা ভাবনা করে বললাম আর কোনোদিন এই মোবাইলে ল্যাংটা মেয়ে দেখব না আর আমি কারোর সাথে গল্প করবো না খুব পরিকল্পনা গেলাম গেলাম রাত্রে যখন শুইতে যাচ্ছি ঘরে কেউ নেই কার ল্যাপটপ করে দিয়ে শুইতে গেছি আবার হাত খান ধীরে চলে গেল এর নাম শয়তা এখন নিজেকে টিকে রাখেন দেখি এরিনাম নাম আজ থেকে আর সিগারেট মনে মুখে দিব না দেখি পারা যায় কি না এরই নাম জেহাদ মনের বিরুদ্ধে চলা মন বড় শয়তান আল্লাহ বলছেন ইন্না নাফসা আমার তো নিশ্চয় মন আত্মা মানুষকে পাপের আদেশ করে মন বড় খারাপ আকল বিবেক আপনার পক্ষে আর মন আপনার বিপক্ষে বিষয়টি অতীব জটিল রাসুল সাল্লি সাল্লাম বলেন হজবতির নার বিশ্বাহত হজবতির জান্নাত বিল মাকারে মনের ইচ্ছা দ্বারা প্রবৃত্তি দ্বারা জাহান নাম ঘেরা আছে ত্যাগ তিতিক্ষা নিয়ম নীতি কষ্ট ক্লেশ দ্বারা জান্নাত ঘেরা আছে জান্নাত পাওয়া টপ ব্যাপার জাহান নাম পাওয়া সহজ মন মতো চললেই জাহান নাম পাওয়া যায় প্রবৃত্তি অনুযায়ী চললেই জাহান নাম পাওয়া যায় প্রবৃত্তি অনুযায়ী চলে কে দাড়ি চাচে যে দাড়ি যে যে বেটি ছলা সাজতে চায় দাড়ি নাই কার মহিলা মানুষ আপনি দাড়ি থাকবে পুরুষ আপনি এটা বুঝাবে পুরুষ দাড়ি থাকলে পুরুষত্ব ক্ষমতা বেড়ে যায় স্ত্রী খুশি হয় শুনুন দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে মন মতো চলে যে জাহান নামে যাবে সে দোকানে বসে বাড়িতে মেয়ে দেখে যে মন মতো চলে সে মন মতো সুদ ঘোষ খায় যে মন মতো চলে সে মন মতো চলে যে যাহার নামে যাবে সে টাকার নিচে প্যান্ট পরে যে মন মতো চলে সে মন মতো চলে যে জাহান নামে যাবে সে পোশাক যে সব মহিলারা মন মতো চলে তারা মন মতো চলে যারা জাহান নামে যাবে তারা ফ্যাশন পরে চলে যারা মন মতো মতো চলে তারা মন যারা, জাহান নামে যাবে তারা শোন রাসুল সালিস্লাম বলেন হজরতের নার বিশ্বাহ মনের ইচ্ছে তারা জাহান ঘেরা আছে মন মতো চলায় বিনিময় হলো জাহান্নাম মনের বিরোধিতা করতে পারে যে সেই হলো সবচেয়ে বড় মোজাহেদ মনের বিরোধিতা করতে পারে যে সেই হলো সবচেয়ে বড় মোজাহেদ আজ থেকে আর আমি বিড়ি সিগারেট পান করব না খাব না কেন আমি পশু প্রাণী নিয়ে আমি কথা বুঝি বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলায়েকে তারা আনান তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগালের মতো ভালো মাদাল বরং তার চেয়ে খারাপ বুঝিও বুঝে না যে সে তো পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো বুঝলাম যে বিড়ি সিগারেট জরদার খাবো না এরপরে একটু করে আবার খাচ্ছি তাহলে বুঝিয়েও বুঝিনি আমি কি তাহলে গরু ছাগল গরু ছাগল বুঝে না কতদিন আপনাকে আমি এ কথা বললাম আমার নিজের কথা বলছি আমার আব্বা কৃষক মানুষ জমি চাষ করার পরে গরু ছেড়ে দিলে আমরা মাঠে গরু নিয়ে চড়াতাম যখন গরু ধানের খেতের দিকে যেত তখন বলতাম এ থেমে গেছে একটু পরে আবার যাচ্ছে তার মানে বোঝেও বুঝেনি তাই তো গরু ও তো বুঝলো কিন্তু আসলে এইভাবে বুঝেনি যেতে হবে না বুঝে থেমেছিল একটু পরে আবার যেতে লাগলো এই জন্য গরু আমি তো বুঝলাম যে বিড়ি সিগারেট ওগুলো খাওয়া হবে না তারপরে আবার খাচ্ছি কেন তাহলে কি আমি পশু প্রাণীর মতো হ্যাঁ পশু প্রাণীর মতো তবে পশু প্রাণী নন কেন পশু প্রাণী কোনো দিনই বুঝবে না আর আপনি ইচ্ছা করলে বুঝতে পারবেন এই জন্য আল্লাহ আপনাকে কুকুর সিরিয়াল বলেননি বলেছেন কুকুর সিরিয়ালের মতো বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে ও শুনে না ওরা কান আছে শুনে না পশুপ্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিয়ালের মতো তার চেয়ে খারাপ সম্মানিত দিনী ভাই বোন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না দুই ওর রাজনা তুমিন উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি। পুরুষের বেশ নারী জান্নাতে যাবে না যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে সে দায়ুষ জান্নাতে যাবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক যারা নেশাদার দ্রব্য খায় পান করে দুই যারা পুরুষের দেশধারী নারী তিন যারা দায়ুষ চিল্লে দিতে চলে গেছে তিন মাসের মেয়ে ঠিকই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঘুরে বেড়ায় এ নাকি পরহেজগার মানুষ তাহার তাহার তুলে রাখতে হবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না উপস্থিত বৈঠকের মুসলিম বনে মে কথা বলছো কেন তোমাকে তো বলছি চুপ থাক কি ঢং পেয়েছ কতবার বলেছি যে আপনার উপর দিয়ে যদি আর মহিলা গায়ের দিয়ে চড়ে চলে যেত বা আপনি মুখ খুলবেন না মুখ খান বন্ধ করে রাখেন আপনি গল্প করছেন কেন এটা আপনার লজ্জাবোধ হয় না সরমবোধ হয় না মুখ বন্ধ করে রাখেন আপনি জানেন যে আব্দুরা এসেছে হয় আমাকে মুখ বন্ধ করে থাকতে হবে যতই সমস্যা ঘটুক কেউ যদি গায়ের উপরে পা দিয়ে চলে যায় তবু আপনি মুখ খুলবেন না কিছুক্ষণের জন্য আপনাকে আমি মুখ বন্ধ করতে রেখেছি বলেছি অনুরোধ করেছি আপনি কথা মূল্যায়ন করার চেষ্টা করুন আপনার জন্য আমি এসেছি আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাল্লা